ফরিদ ভাই, আমি ভাবতেছি একটা পিসি বানাবো, আর পিসির মধ্যে আমি পাওয়ার সাপ্লাই লাগাবো এক হাজার ওয়াট। পিসি তো মনে করেন দৌড় দিবে।
এ একটা ভুল কথা বললেন। একটা মিড রেঞ্জের পিসি তৈরি করতে পাঁচশো থেকে ছয়শো পঞ্চাশ ওয়াটই এনাফ।
ফরিদ ভাই, আমি যে পিসিটা বানাচ্ছি এই পিসিতে আমার সবচেয়ে দামি জিপিইউটা দিবেন, কারণ আমি জানি যে জিপিইউর দাম যত বেশি সেটার পারফরমেন্স তত বেশি।
এই যারা একটা ভুল করতেছেন, জিপিইউ নির্ভর করে আপনার কাজের উপরে। আপনি কি অফিসে কাজ করবেন, না গেম খেলবেন, না গ্রাফিক্সের কাজ করবেন?
তাইলে ফরিদ ভাই, আমি র্যামটা একটু বাড়ায় নিব। যদি আমি র্যাম চৌষট্টি জিবি নেই তাহলে তো আমার পিসি তো মনে হয় উড়বে না ভাই।
আপনি তো ভুলের উপর ভুল করতেছেন। যদি অফিসিয়াল কোনো কাজ করতে চান সেক্ষেত্রে ষোলো জিবি, আর মাল্টিমিডিয়া বা ভিডিও এডিটিং কোনো কাজ করতে চান সেক্ষেত্রে আপনি বত্রিশ জিবি এনাফ।
ফরিদ ভাই, তাহলে আমি একটা ওয়াটার কুলিং নেই আমার পিসিটার জন্য। ওয়াটার কুলিং মানেই তো ভাই ঠান্ডা পারফরমেন্স।
আপনার ভুলের অত্যাচার আমি টিকতে পারতেছি না। আপনার প্রসেসরের উপর কোন কুলারটা নেবেন সেটা ডিপেন্ড করে। আপনার প্রসেসর যদি লিকুইড কুলার চায় লিকুইড কুলার দিবেন, আর শুকনা চাইলে শুকনা দিবেন।
তাহলে ভাই আমার এসএসডিটা দিবেন বাড়ায়। আমি শুনছি এসএসডি বেশি হইলে নাকি বলে আপনার পিসি নাকি বলে হাওয়ায় উড়বে।
আমি আর নিতে পারতেছি না। এসএসডি শুধুমাত্র লোডিং টাইম এবং বুট স্পিড বাড়ায়, পারফরমেন্স শুধুমাত্র সিপিইউ এবং র্যামের উপর ডিপেন্ড করে।
তাহলে ফরিদ ভাই, আমি যদি গেমিং পিসি বানাইতেছি, এই গেমিং পিসিতে কিন্তু আপনি আট জিবি লাইট দিয়ে ভরায় ফেলবেন, নাহলে কিন্তু আপনার পারফরমেন্স নষ্ট হয়ে যাবে।
শোনেন, আর জিবি কিছুই না, শুধুমাত্র ডেকোরেশন।
তাইলে ভাই আপনি আমার কেসিং এ এমন আরো তিনটা ফ্যান অ্যাড করে দেন।
আপনার কাছে আর কিচ্ছু দেবো না, শুধু ফ্যান দিয়ে ভরাই দেবো।
মানে ভাই?
আপনার পিসি ঠান্ডা করার জন্য এই ফ্যানটা কতটুকু ক্যাপাবল এ ডিপেন্ড করবে এর পারফরমেন্সের উপর, সংখ্যার উপর না। যা যা বললাম তা ভুলবেন না, আর যা বলছিল তা মনে রাখবেন না।